বিজয়া দশমীর দিনে অতিরিক্ত মদ পানের ফলে মৃত্যু হলো 18 বছর বয়সের ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্ট নন্দিনীর। তো এই মৃত্যুটা শুধুমাত্র মদ পানের কারণে নাকি এর পিছনে অন্য কোনো রহস্য আছে? আজকের ভিডিওতে সেই বিষয় নিয়েই কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামতটাও কমেন্টে জানিয়ে যাবেন। তো প্রথমে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের সনাতনীদের একটা প্রবলেম আছে, সব থেকে বড় দোষ, সেটা হলো আমরা পুজোর সময় যে এই যে নেশা করা, মদ পান করা, এই জিনিসটা খুবই লজ্জাজনক, যার কারণে প্রতি বছরই আমাদের সনাতনীদের গায়ে কাদা ছোড়া হয়। কিছুদিন আগে দেখেছেন যে পুজোর মণ্ডপের পাশে যেন কোনো মানে মদের আসর, কোনো নেশাযুক্ত কোনো কিছু আসর যেন না বসে। তো এই কথাটা আসলে আসে কেন, কেন বলে, কেন বলার সুযোগ পায়? কারণ আমরা সনাতনীরা পুজোর সময় এই ধরনের কাজ করে। হ্যাঁ, সবাই করে না, অনেকেই করে, যার কারণে পুরো সনাতনীদের উপরে এই দোষটা আসে যে পুজোর সময় নেশা করা, মদ পান করা। এই তো এই যে ঘটনাটা ঘটলো মেয়েটার, এই মেয়েটা কিন্তু কোনো বড় পরিবার থেকে আসেনি। তার বাবা একজন ব্যাটারি চালিত রিক্সা চালক। তো মেয়েটা অনেক গরিব ফ্যামিলি থেকে উঠেছে এবং কতটা স্ট্রাগল করতে হয়েছে সেটা আশা করি বুঝতে পেরেছেন যে একটা রিক্সা চালকের মেয়ে এত উপরে উঠে যাওয়া মানে অনেক বড় ব্যাপার। তো আমাদের সমাজের তো একটা ব্যাধি আছেই, যখন কোনো নিম্ন জায়গা থেকে উঠে কেউ উচ্চ পর্যায়ে যায় সেটা আমাদের সমাজ ভালো চোখে দেখে না। তো আমি আমার এক্সপেরিয়েন্সটাও একটু বলি। আমি যখন ভালো রেজাল্ট করেছিলাম, স্কুলের টপার হয়েছিলাম, তখন আমাকে অনেক কথা শুনতে হয়েছিল যে যেহেতু শহরের সরকারি স্কুলে, সো কথা শুনতে হয়েছিল যে গ্রাম থেকে আসা একটা মেয়ে, তার উপরে আবার হিন্দু, সে কিনা স্কুলের টপার হয় সরকারি গার্লস স্কুলের, কিভাবে? এটা অনেকেই মেনে নিতে পারেনি। তো এটার জন্য আমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেকে জেলাস ফিল করেছে, মানে আমার প্রতি যে তাদের দৃষ্টিভঙ্গিটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সো আমি এটার কিন্তু ভুক্তভোগী। আমি বলতাম না, নিজের কথা এভাবে বলাটা উচিত না, কিন্তু আমি বললাম কেন, কারণ ভুক্তভোগী আমি। সো এই মেয়েটার সাথে কি হয়েছে সেটা তো ক্লিয়ার করে জানি না, তবে মেয়েটার যে বিষয়টা জানা গেছে, সেই মেয়েটা মামার বাড়িতে যায় এবং প্রতিমা বিসর্জনের দিন তার বান্ধবীদের সাথে, বুঝলেন তো, বান্ধবীদের সাথে, মেয়েদের মনে তো এমনিতেই হিংসা, বান্ধবীদের সাথে মদ পান করে এবং সে অসুস্থ হয়ে যায়। রাতের বেলা যখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় কুষ্টিয়ার, তখন সে মাঝরাতে মারা যায়। তো এখন আপনারাই ভাবুন যে শুধুমাত্র মদ পানের কারণে নাকি এর পিছনে অন্য কারণ থাকতে পারে। কারণ যখন কোনো নিম্ন ফ্যামিলি থেকে উচ্চ পর্যায়ে কেউ উঠে যায় তখন সমাজ মেনে নিতে পারে না, আত্মীয় স্বজন মেনে নিতে পারে না, কেউ মেনে নিতে পারে না। বলবে রিক্সা চালকের সন্তান যদি এই জায়গায় যেতে পারে, আমাদের সন্তানেরা কি করছে? এই ধরনের জেলাসিটা প্রতিবেশীদের হয়, আত্মীয় স্বজনদের হয়, অনেকেরই হয়। তো এখান থেকে মানুষের ক্ষোভ থাকতেই পারে। আমি বলবো না যে হ্যাঁ আছে, হ্যাঁ আমি বলছি থাকতেই পারে। সো আপনারাও কিন্তু বলবেন আপনাদের মতামতটা। তো এই যে দেখলেন প্রতিমা বিসর্জনের সময় সে মদ পান করেছে এবং তার মৃত্যু হয়েছে, যেটা কারণ উঠে এসেছে, কিন্তু এর পিছনে অন্য কারণও থাকতে পারে, সেটাই খতিয়ে দেখার বিষয়। এখনো বিষয়টা ক্লিয়ার হয়নি, তবে আমি মনে করি এই বিষয়টা আরো ভালোভাবে ক্লিয়ার করা উচিত এবং জাস্টিফাই করা উচিত যে মেয়েটার মৃত্যু হলো কেন। আপনারাই ভাবুন, একটা ছোট ফ্যামিলি থেকে একটা মেয়ে এত স্ট্রাগল করে এত বড় একটা জায়গায় পৌঁছবে, তার বাবা মা কতটা খুশি হয়েছে, তার বাবা মায়ের পরিশ্রম সার্থক হয়েছে, সেই মেয়েটা কেন মদ পান করতে যাবে পুজোর সময়? এমনিতেই তো মেয়ে মানুষ, গ্রামের মেয়ে মানুষ, তো সে কেন মদ পান করতে যাবে, কেন এ ধরনের কাজ করতে যাবে? যদিও বা যায়, সে কি সচেতন নয়? সে তো একজন মেডিকেল স্টুডেন্ট হয়ে গেছে, সে কি সচেতন নয়? তারপরেও তার সাথে কেন এমনটা হলো? কেন তার এভাবে মদ পানের কারণে মৃত্যু হলো? বিষয়টা কি রহস্যজনক নয়? আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করুন যেন সকলের কাছে পৌঁছয়। আর একটা কথা আমি বারবার বলবো, আপনারা অন্য সময় মদ পান করুন, নেশা করুন, কোনো সমস্যা নেই, অন্তত আমাদের পুজোর সময়, আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় এই কাজটা করবেন না। যতদিন না পর্যন্ত আমরা ভালো হব, ততদিন পর্যন্ত আমাদের গায়ে কাদা আসবেই, ওই একজনের জন্য হলেও আসবে আর 100 জনের জন্য হলেও আসবে। সো প্লিজ পুজোর সময় অন্তত না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। নমস্কার।